আজকে আমি এমন একটা খাবার দিয়ে ভাত খাবো, সেটা দেখলে সবার লোভ জায়গা যাবে। এই দেখেন, কি বলেন তো এটা বলতে পারবেন? কমেন্ট করে জানান এটা কি। পেট ভরে ভাত খাবো আজকে। বিসমিল্লাহ। এত স্বাদ হয়েছে ইলিশ মাছের ডিম। অনেক মজা হয়েছে। ভাত খাবে না? খায় নাও। দেখো
বেশি বেশি করে খাবো।
কেমন স্বাদ হয়েছে, দেখছো রংটা?
হুম। হ্যাঁ।
ইলিশ মাছের ডিম অনেক স্বাদ।
খাও পেট ভরে।
এখানে ভালো এত স্বাদ। আজকে কিন্তু বাজার করতে হবে, ঘরে কিন্তু কিচ্ছু বাজার নেই।
হ্যাঁ, বাজার করতে দেখি।
কি বাজার আনবা? গরু মাংস আনবা?
গরুর মাংস আনবো 2 কেজি মতো।
যদি গরু মাংস একটু পোলাও চাল হয় না,
আচ্ছা ঠিক আছে।
পোলাও চাল দিয়ে গরু মাংস রান্না করে খেতে মজা হচ্ছে। পোলাও আর গরু মাংস।
আচ্ছা, বাজার তো অনেকগুলো করা লাগবে, মাছ টাছ তো নাই।
মাছও নাই,
কি মাছ খাবা?
চিংড়ি মাছ আইনো আর ইলিশ মাছ আবার।
চিংড়ি আর ইলিশ। ইলিশ এদিকে ভালো পাওয়া যায় না, বুঝছো? তুমি আবার ছোট মাছ প্রসেসিং করতে পারো না তো, এই কারণে।
পছন্দ না, আমার বড় মাছই পছন্দ।
আচ্ছা, এদিকে আবার ছোট মাছ অনেক ভালো পাওয়া যায়। আচ্ছা।
ডিমটা দেখেন কি স্বাদ।
ডিমটা অনেক স্বাদ।
আজকে আমাদের কোনো বাজার নাই তো, তাই শুধু ইলিশ মাছের ডিমটা ভুনা করলাম ভাজি মতো। বিকালে বাজার আনবে, বাজারের ভিডিও ছাড়বো, দেখবেন।
হুম।
তো শুক্রবার স্পেশাল সবাই খায়, আমরা আসলে কোনো শুক্রবার মঙ্গলবার নেই, যখন মন চায়। ঘুরে ফিরে সারা সপ্তাহ ভালো খাই, শুক্রবার দিন ভালো খাওয়া হয় না, বুঝছেন? আপনারা ইলিশ মাছের ডিম কিভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।